আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আনকমন একটা বিষয় নিয়ে আলাপ করবো, সেটা হলো যে সম্প্রতি সময়ে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল একটা প্রতিবেদন প্রকাশ করে, তারা আসলে দুর্নীতি নিয়ে কাজ করে, যে কোন দেশের দুর্নীতির কী অবস্থা সেটা নিয়ে কথা বলবো। বাংলাদেশের কী অবস্থা, প্লাস আমাদের এই রোমানিয়া বা এই রোমানিয়ার প্রতিবেশীদের কী অবস্থা, বা বাংলাদেশের প্রতিবেশীদের সার্বিক কী অবস্থা, কতটা উন্নতি হইলো বা কতটা অবনতি হইলো। আর আমাদের তো এখন নতুন সরকার আসছে, নতুন সরকার আসা থেকে আসলে তেমন কোনো পরিবর্তন তো আসলে লাস্ট এক বছরের যে রেকর্ড সেটা দেখানো হয়েছে। তো নতুন সরকারের সময়টা ওইভাবে আসলে ইনক্লুডেড না, সেই হিসেবে আমাদের যে লাস্ট সরকার ছিল তাদের থেকেই বিষয়টা ধরা হবে। তো বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে যে দুর্নীতির তালিকা, সেই জায়গায় চোদ্দতম দেশ, মানে দুর্নীতি বেশি এরকম দেশের ভিতরে চোদ্দতমতে অবস্থান করতেছে। আর গত বছর ছিল দশম। তো এটা পজিটিভ ভাবার কোনো কারণ নাই যে আমাদের মনে চার ধাপ চেঞ্জ আসছে, পজিটিভলি চেঞ্জ, কিন্তু সেটা হয় নাই, সেটা অনেকটাই পরিবর্তন হয়েছে। কারণ পয়েন্ট যদি আপনি দেখেন, পয়েন্ট বেশি থাকা মানে ভালো। যেমন দুই হাজার তেইশ সালে পয়েন্ট ছিল তেইশ, দুই হাজার চব্বিশ সালে পয়েন্ট হলো চব্বিশ। সেই হিসাবে পয়েন্ট কিন্তু খুব একটা কী বলে আরও নেগেটিভই দিয়ে গেছে, মানে দুর্নীতি বাড়ছে পয়েন্ট অনুযায়ী। কিন্তু বাংলাদেশ তারপরে চোদ্দ নম্বরে আসলো কি জন্য? কারণ তাদের অন্য অন্য দেশগুলো যেগুলো অন্য অন্য বাংলাদেশের পয়েন্টের আসছে, এই মানদণ্ডের উপর বেস করে আর কি দুর্নীতিটা ধরা হয়, বাড়ার কারণে বাংলাদেশ বাংলাদেশের অবস্থা কিছুটা পরিবর্তন হয়েছে। সার্বিকভাবে তেমনটা পরিবর্তন হয়নি, কাছাকাছি বলা যেতে পারে। প্রচুর ঠান্ডা পড়তেছে রোমানিয়াতে গত কয়েকদিন যাবত, আর এই যে যেটা স্নোফল যেটা এটাও সেটাও হইতেছে। তো এটা প্রথম দু একদিন খুব মজা লাগছে দেখতে, কিন্তু এখন আর ভালো লাগতেছে না। আবহাওয়ার অবস্থা খুব খারাপ বলতেছিলাম। রোমানিয়াতে গত মনে হয় চার পাঁচ বছরের ভিতরে এরকম বাজে আবহাওয়া হয়নি, টানা ইয়ে পড়তেছে, বরফ পড়তেছে। দেখেন এখানে অবস্থা মানে প্রায় আধা মিটারের মতো আর কি উঁচু হয়েছে বিভিন্ন জায়গায়। তো কিছু কিছু জায়গায় যারা পরিষ্কার করতেছে তাদের ওইখানে ঠিকঠাক আছে আর কি। তো আমি যেটা বলতেছিলাম, বাংলাদেশ মানে একশো আশিটা দেশের উপর মেজারমেন্ট করে যে ট্রান্সপারেন্সি, এরা হলো বার্লিন ভিত্তিক, জার্মানির বার্লিন ভিত্তিক একটা প্রতিষ্ঠান, করে ক্যালকুলেশন করে যে দুর্নীতিগুলা ওরা গ্রস্ত দেশ বা দুর্নীতি মুক্ত এগুলা ক্যালকুলেশন করে। সেই অনুযায়ী বাংলাদেশ একশো আশিটা দেশের ভিতরে একশো একান্নতম দেশ হয়েছে এই বছর, আর গত বছর ছিল একশো উনপঞ্চাশতম দেশ। আর সবচেয়ে কম দুর্নীতিগ্রস্ত যেটা বলতেছিলাম যে ডেনমার্ক, আর সেকেন্ডে আছে হলো ফিনল্যান্ড। আমরা জানি যে ফিনল্যান্ড একটা দুর্নীতি, বিশেষ করে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলো সবসময় এই জায়গায় প্রথম কাতারে থাকে। আর তিন নম্বরে আছে হলো সিঙ্গাপুর, চার নম্বরে আছে হলো নিউজিল্যান্ড, আর পাঁচে আছে একত্রে লুক্সেমবার্গ, সুইজারল্যান্ড, নরওয়ে, এগুলো হলো পাঁচ। রোমানিয়াতে যে আশেপাশের দেশগুলো আছে রোমানিয়ার প্রতিবেশী, এখানে কিন্তু রোমানিয়ার দুর্নীতি সবচেয়ে কম। হাঙ্গেরি বলেন বা বুলগেরিয়া, আশেপাশে যে কটা দেশ আছে রোমানিয়াতে সবচেয়ে কম দুর্নীতি। আর রোমানিয়া কীভাবে মানে দুর্নীতিটা কন্ট্রোল করলো, ওদেরও কিন্তু আমাদের যে দুদকের মতো অ্যান্টি কারাপশন প্রতিষ্ঠান কিন্তু ওদেরও আছে। তো ওরা কঠোরভাবে নিয়ন্ত্রণ করে, সে বিষয়ে আরও বিস্তারিত বলবো একটু পরে। আগে আমি বাংলাদেশের সার্বিক অবস্থা বলি। বাংলাদেশের আশেপাশে প্রতিবেশীগুলো দেশগুলো আছে, এর ভিতরে বাংলাদেশের অবস্থা খারাপ, সবচেয়ে খারাপ। আর সার্কভুক্ত দেশের ভিতরে বাংলাদেশের অবস্থা হলো আফগানিস্তানের নিচে। মানে আফগানিস্তানের অবস্থা দুর্নীতি সবচেয়ে বেশি ধরা হয়, কিন্তু আমার যেটা মনে হয় আফগানিস্তানের অবস্থা বাংলাদেশ, কারণ ওইখানে যুদ্ধ বিধ্বস্ত দেশ, নতুন একটা সরকার আসছে, তালেবান সরকার, এদের নিয়ে বিভিন্ন কথাবার্তা চলতেছে। তো সবচেয়ে অবিশ্বাস্য বিষয় ভুটানের বিষয়টা আর কি। আমাদের প্রতিবেশী দেশ ভুটান, তাদের অবস্থান একদম প্রথম শ্রেণীতে, সবচেয়ে দুর্নীতি কম দুর্নীতিযুক্ত দেশের ভিতরে।
রোমানিয়া আশেপাশে যে কটা দেশ আছে এর ভিতরে সবচেয়ে কম দুর্নীতি হলো রোমানিয়াতে। যদিও ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে কিন্তু রোমানিয়া তৃতীয় দুর্নীতিগ্রস্ত দেশ। প্রথমে হলো হাঙ্গেরি, তারপর হলো বুলগেরিয়া। কিন্তু আমরা যদি দেখি যে এই দেশটার আশেপাশে যে দেশগুলো আছে, যেমন মলদোভা, ইউক্রেন, সার্বিয়া, বুলগেরিয়া, এগুলা কিন্তু পয়েন্টের দিক দিয়ে রোমানিয়া থেকে পিছিয়ে আছে। ওখানে একটা মোটামুটি দুর্নীতিগ্রস্ত অঞ্চল এটা প্রতিষ্ঠিত আগে থেকেই। আর সার্বিয়া তো সার্বিয়া তো আমরা অনেকেই বলে যে মাফিয়া কান্ট্রি, অনেক অপকর্ম হয়। সার্বিকভাবে চিন্তা করলে আমাদের থেকে অনেক বেটার, আমাদের বাংলাদেশ বা আমাদের প্রতিবেশী যে দেশগুলো তাদের থেকে অনেক বেটার অবস্থা এখানে। কিন্তু এখানে দুর্নীতি আছে, মানে একটু অন্যরকম ধরনের দুর্নীতি হয়। যেমন আপনি সাধারণ কোনো সার্ভিসের জন্য যদি যান, সাধারণ বেসিক সার্ভিস, বেসিক যে আপনার সরকার থেকে রাষ্ট্র থেকে যে ধরনের সার্ভিস আপনি পাবেন, ওই ক্ষেত্রে ওই সার্ভিস পাওয়ার ক্ষেত্রে আপনাকে কিন্তু কেউ হয়রানি করবে না বা আপনার কাছে কেউ ঘুষ চাবে না, খুবই রেয়ারলি চায়। কিন্তু আপনি যদি কোনো এক্সট্রা বেনিফিট পাইতে চান, এক্সট্রা ধরেন আপনার একটা ফাইল আপনি জমা দিয়েছেন, ফাইলটা আপনার দশ দিনে আসবে সরকারি নিয়ম অনুযায়ী, কিন্তু এটা যদি আপনি আগে আগে চান, মানে এক্সট্রা বেনিফিট নিতে চান যে আপনার দুই দিন ইমার্জেন্সি হয়ে গেছে বা পাঁচ দিন ইমার্জেন্সি হয়ে গেছে, তখন ওই সিস্টেমটা ভাঙার জন্য কিন্তু আপনাকে ওইখানে ঘুষ দেওয়া লাগতে পারে। কিন্তু এটা ওপেনলি বলবে না, এটার জন্য হয়তো আপনাকে অন্যভাবে ঘুরে পেছে, মানে এরকম। কারণ এখানকার অ্যান্টি কারাপশন যে প্রতিষ্ঠানগুলো বেশিরভাগ দেশগুলোতেই খুবই পাওয়ারফুল, কোনোভাবে ওরা জানতে পারে তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতিগ্রস্ত হয়। যেমন আমার এক একটা এক্সপিরিয়েন্স হয়েছে, আমি ট্রেনে উঠছিলাম, তো ট্রেনে আমার যে স্টেশনে নামার কথা ওই স্টেশনে আমি কোনো জায়গায় নামতে পারিনি। টিটি বা চেকার আসলো, এসার পরে দেখলো যে আমার কাছে টিকিট, মানে টিকিটের যেই মেয়াদ ওটা শেষ, মানে যেহেতু আমি যে স্টেশনে আমার কথা ওখানে নামিনি, তো আমাকে বলতে তুমি আমার সাথে আসো। তো আমাকে একটা রুমে নিয়ে গেলো যে কোন জায়গায় নামবে এখন? তো আমি বললাম যে অমুক শহরে এটা হলে নামি আমি। বলে যে তোমার ভাড়া হইলো এত টাকা, পঞ্চাশ টাকা, তুমি আমার দশ টাকা বা বিশ টাকা দাও। দুর্নীতি যেটাকে বলে আর কি, সেটা আমার দেওয়া লাগছে। এটা রোমানিয়ার মাটিতে হয়েছে, তো এটা রেয়ারলি তো হয় আর কি। কিন্তু আপনি সাদা চোখে এটা দেখবেন না, যখন আপনি করবেন কোনো অপরাধ করবেন অথবা আপনি যদি কোনো এক্সট্রা বেনিফিট পাইতে চান তখনই আপনাকে শুধু এটা চোখে পড়বে আর কি। যেমন আমার দেশ কি, আপনি সাধারণ সার্ভিস যেটা আপনার মৌলিক অধিকার, ধরেন আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলেন বা আপনি একটা মামলা করতে গেলেন, ওইখানেও আপনার কাছে টাকা চাইলেও যেতে পারে, অথবা আপনার কোনো দোষ নাই, কোনো অপরাধ নেই, মৌলিক সার্ভিস, অথবা পাসপোর্ট করতে গেলেন বা পুলিশ ভেরিফিকেশন হয়, ওইখানেও আপনার কাছে ওরা আপনাকে কী করবে, বেসিক যে সার্ভিস ওটাকে স্লো করে রাখবে যদি আপনি সঠিক টাইমে ওদেরকে খুশি না করতে পারেন। তো এই ব্যাপারটা ঘটে, যেটা শুধু আমাদের দেশ না, আমাদের প্রতিবেশী অনেকগুলো দেশে ঘটে। সবচেয়ে অবিশ্বাস্য যেটা, আমাদের প্রতিবেশী একটা দেশ আছে যে ভুটান, তাদের অবস্থান সবচেয়ে ভালো এবং ওদের অবস্থান হলো আঠারোতম, যেটা পয়েন্ট হিসেবে বাহাত্তর। এটা খুবই অবিশ্বাস্য, পাশে একটা দেশ যেটা এইরকম অবস্থান তৈরি করছে, দুর্নীতিমুক্ত একটা সমাজ ব্যবস্থা। এবং ভুটানকে অনেক কিছুতেই আইডিয়াল বলা যায়, ওরা অনেক কিছু করছে যেটা আসলে বিশ্ববাসীর জন্যই একটা চমৎকার বিষয়। যেমন ওরা কার্বন মুক্ত একটা রাষ্ট্র তৈরি করছে, তারপরে ওরা কিন্তু ইকোনমি যে ব্যবস্থাটা সেটাও কিন্তু কি বলে যে হ্যাপিনেসটা হলো ওদের ফার্স্ট প্রায়োরিটি। যেমন আমরা জিডিপি দেখি যে অর্থনৈতিক অবস্থা কত ডেভেলপ, ওরা ওইটাকে দেখে না, ওরা দেখে যে মানুষ গত বছর থেকে এই বছর কতটা হ্যাপিনেস তাদের বাড়ছে, ওইটারে ক্যালকুলেশন করে। যাই হোক, তো এটা একটা ভিন্ন, যেহেতু ছোট রাষ্ট্র, মানুষ কম বা পাহাড়ি একটা অঞ্চল, ছোট অঞ্চল, তো ওইখানে যেটা তোরা সম্ভব, হয়তো আমাদের এখানে করাটা একটু টাফ। তবে অ্যান্টি কারাপশন যেটা আমি এখানকার রোমানিয়ার সম্পর্কে যেটা জানি, যেমন দুই হাজার বাইশ বা তেইশ, আমার সালটা পুরোপুরি মনে নেই, ওই সময় ওরা বিভিন্ন যে রাঘব বোয়াল, বড় বড় অফিসার থেকে শুরু করে এমপি বা মন্ত্রী লেভেলের নশো সাতানব্বই জন লোককে অ্যারেস্ট করে শুধু দুর্নীতির দায়ে। ওই সময় পাওয়ারফুল পজিশন ছিল, যেমন একজন ডেপুটি ছিল যে বাংলাদেশের যেমন প্রধান বিচারপতি বা আমাদের সংসদে যেমন থাকে স্পিকার থাকে, এরকম একজন পাওয়ারফুল লোক, এরকম চেম্বার অফ ডেপুটি, এরকম একজন লোক অ্যারেস্ট হয়। ছয়জন এমপি অ্যারেস্ট হয় এক বছরের, আমি ইয়ে বলতেছি যারা একটু পাওয়ারফুল ছিল। তিনজন মিনিস্টার অ্যারেস্ট হয়, উনপঞ্চাশ জন মেয়র বিভিন্ন ছোট ছোট শহরের বা বড় শহর যেখানে হোক, ছয়জন ম্যাজিস্ট্রেট এবং এগারো জন সিইও যারা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান ছিল, প্রধান নির্বাহী ছিল, এরকম লোক অ্যারেস্ট হয় শুধু এক বছরের ভিতরে। আর সর্বমোট দুর্নীতির দায়ে নয়শো সাতানব্বই জন লোক অ্যারেস্ট হয়। আর এই যে অ্যারেস্টগুলো হইলো, এরা যে অপকর্ম করতেছিল বা একটা দুর্নীতি করতেছিল, এই দুর্নীতিতে যে অ্যাকশনটা নেওয়া হলো, অ্যাকশনের কারণে ওই বছরই একশো উনষাট দশমিক পাঁচ মিলিয়ন ইউরো ওদের গভর্নমেন্টের সেভ হয়। যে টাকাটা হয়তো কারো পকেটে চলে যাওয়ার কথা ছিল, ওই টাকাটা গভর্নমেন্ট ওইখান থেকেই ধরতে পারে এবং ওটাকে স্টপ করে দেয়। তো এই হলো একটা বিষয়, সামান্য এক বছরেই যেখানে আপনার একশো ষাট মিলিয়ন ইউরোর মতো যেখানে গভর্নমেন্ট স্টপ করে দিতে পারছে যে একটা দুর্নীতি হইতেছিল বা এই টাকাটা কিন্তু দুর্নীতির টাকাটা কিন্তু এইসব দেশে খরচ করা ইম্পসিবল, এটা আপনি হয়তো পাচারই করতে হইতো। যাই হোক, যেহেতু এখানে আপনার প্রত্যেকটা হিসাব পর্যবেক্ষণ করে, আপনি যে একটা মানে বেশিরভাগ টাকাই মূলত এখানে আপনার লেনদেন যেগুলো হয় এগুলো কিন্তু আপনার সিস্টেমের ভিতরে থাকতে হয়, গভর্নমেন্ট দেখতে পায়। আপনি যে একটা চকলেটও কেনেন ওইখানেও কিন্তু এটা আপনার একটা রসিদ দেওয়া হয় বা আপনি কার্ডে পেমেন্ট করতেছেন, ক্যাশে করেন। বেশিরভাগ ক্ষেত্রে কিছু কিছু গ্রামগঞ্জের ছোটো দোকানে হয়তো না হতে পারে, কিন্তু বেশিরভাগ জায়গায় আপনাকে এখানে যে আপনি খরচ করতেছেন এটা আপনার রেকর্ডেড। আপনি বিলাসী এমন কিছু করলেন যে যেটা সিস্টেমের বাইরে গিয়ে ওটা আপনার চোখে পড়বেই পড়বে, আপনি এটা লুকাতে পারবেন না। যদি ইউরোপিয়ান ইউনিয়ন ওপেন সোসাইটি, তারপরেও কিন্তু টাফ। যেই দেশগুলোতে দুর্নীতি সবচেয়ে বেশি সেই দেশগুলোর কথা বলি, যেমন দক্ষিণ সুদান সবচেয়ে বাজে যুদ্ধবিধ্বস্ত একটা দেশ। সম্প্রতি সময় সুদান এবং দক্ষিণ সুদান আপনারা জানেন যে ডিভাইডেড হয়েছে, ওইখানে অবস্থা খারাপ হবে, এটা স্বাভাবিক, আস্তে আস্তে ঠিক হবে হয়তো ফিউচারে। সিরিয়া তাও যুদ্ধবিধ্বস্ত। ভেনেজুয়েলা, এখানেও একজন ডিক্টেটর আছে আপনারা জানেন, মাদুরো নাম একজন ডিক্টেটর, ওইখানেও আমেরিকা রাশিয়া নিয়ে বিভিন্ন ইস্যুর কারণে ওই দেশের অবস্থাও একটু বেসামাল। সোমালিয়া, সেটাও একটা আফ্রিকান যে পলিটিক্যাল কারণে আসলে অপরাজনীতির কারণে দেশটার ভিতরে এরকম বাজে অবস্থা। তো ওইসব দেশগুলো যুদ্ধ বিধ্বস্ত, কিন্তু আমাদের দেশ দশ বা চোদ্দ অবস্থানে যেটাই থাকুক, গত দুই বছর কথা বলতেছি, নাটকীয় কোনো না, আমাদের দেশে কিন্তু যুদ্ধ চলতেছে না, কিছু চলতেছে না, সিস্টেমেটিক অনেক কিছু চলতেছে, তারপরেও এই জিনিসটা মানে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। এটা থেকে বের হইতে মনে হয় না এটা খুব সহজে সম্ভব হবে, কেন আমরা মেন্টালি আসলে একটা কি বলে ছোট ছোট জায়গা থেকেও যেখানে দুর্নীতি হওয়ার কথা না, ওইখানেও কিন্তু আমরা সুযোগ পেলে করতে চাই আর কি। তো এই হলো একটা অবস্থা আমাদের দেশে। তবে আশা করি যে ইন ফিউচারে এটা আস্তে আস্তে সিস্টেমে আসবে। যেমন এই যেটা বললাম, রোমানিয়ার যে অ্যান্টি কারাপশন খুবই পাওয়ারফুল, এরা খুবই পাওয়ারফুল ওই বিষয়টা হ্যান্ডেল করে এবং খুবই স্বাধীন। এখানে কিন্তু রাষ্ট্র, এমপি বা মন্ত্রী বা প্রধানমন্ত্রী এরা চাইলেই যে ওদের গলা চিপে ধরবে এরকম সুযোগটা খুবই কম। এই কারণে এরা হলো এদের ভয়ে অস্থির থাকে সবাই। তো ওই কারণে আমাদেরও কিন্তু দুদক আছে, কিন্তু এটা হলো আসলে নামে, এই দুদক দুর্বল। এরা কিন্তু যারা ছোটোখাটো যারা কি বলে চুনোপুটি এদের পিছনে দৌড়াদৌড়ি করে, শো অফ করে, কিন্তু আসলে যারা বড় লেভেলের এদের কিন্তু ওইভাবে ধরতে পারে না। তো হয়তো সামনে ফিউচারে আমাদের দেশে আসবে এরকম, মানে আমরা এক সময় ভালো করবো এই লাইনে, দুদক আরও স্ট্রং হবে এই আশা রইল।